হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি রাত থেকে শুরু করেছি, রাতে রান্না বান্না করব। তো যখন ঈদের দিনের রেজালার মানে দেখিয়েছিলাম, সবাই শুধু রিকোয়েস্ট করছিল যে মানে রেজালার রেসিপিটা দেওয়ার জন্য। তোমাকে দেখাতাম, কি বলবে তুমি বলো? আমি বিরিয়ানি ভাত খাবো। তো যাই হোক, তো সবাই যখন রিকোয়েস্ট করছে, রিকোয়েস্টটা তো অবশ্যই রাখতে হবে, তাই ভাবলাম আপনাদের সাথে রেজালার রেসিপিটা শেয়ার করব আজকে। তো একদমই ইজি, পান্তা ভাতের মতো, আর অনেক বেশি মজা হয়। তো এখানে কিন্তু আমার আজকে রাতে প্রচুর পরিমাণে কাজের শিডিউল আছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা করে ড্রেস রেখেছি, কারণ এগুলো সবগুলো শ্যুট হবে। এখানে হচ্ছে কয়েকটা ভিডিও হবে, তিন চারটা। হ্যাঁ, ফু দিচ্ছি। বাচ্চারা যতই ব্যথা পাক না কেন, একটা ফুতেই কিন্তু ওদের সব ব্যথা চলে যাবে, মানে ভ্যানিশ। ওদের ব্যথাগুলো একেবারে ভ্যানিশ হয়ে যাবে, শুধুমাত্র একটা ফু দিলেই হয়ে যাবে। এ ফুতে যে কি আছে, কি জাদুকরি ওষুধ আছে, সেটা একমাত্র বাচ্চারাই বলতে পারবে। তো রাতে কিন্তু প্রচুর কাজের শিডিউল আছে, সবগুলো কাজ শেষ করে তারপরে হচ্ছে ঘুমাতে হবে। দিনের বেলা দেখা যায় কি মানে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, আর রাতে দেখি ঘুম আসে না। কি একটা কাহিনী রমজানের পর থেকে। ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, এই আর কি। তো ঠিক আছে, তাহলে ফার্স্টে আমি আপনাদেরকে রেজালার রেসিপিটা দেখাই সিম্পল করে। আশা করছি আজকে আপনাদের পুরো ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে।
ফার্স্টে হচ্ছে আমি একটা মশলা তৈরি করে নিব। এখানে হচ্ছে আমি জয়ত্রী নিয়েছি, এরপরে হচ্ছে জয়ফল নিয়েছি। তো এগুলাকে হচ্ছে প্রথমে হচ্ছে আমি পাউডার করে নেব। তো জয়ত্রী আর হচ্ছে জয়ফলের পাউডার যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা এরকম গোটা গোটাও দিতে পারেন, মানে জয়ত্রী দিতে পারেন হচ্ছে একটা, এরপর জয়ফল দিতে পারেন একটা। তো এমনিতে পাউডার দিলে ভালো, আবার গোটাও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। তো আর এটা কিন্তু নর্মালি পাউডার করে রাখলে ডেলি কিন্তু অনেক কাজে লাগে, তেহারির জন্য লাগে, রোস্টের জন্য লাগে। তো এগুলো থাকলে তখন দেখা যায় অনায়াসে ঘরের মধ্যে বিভিন্ন রকম আইটেম তৈরি করা যায়। আর একদিনে তো সব লাগে না, করে রাখলে ভালো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পাউডারটা করে নিয়েছি ভালোভাবে। এরপরে হচ্ছে কোটা ভরে রেখে দিব। এটা আমার একদম নর্মাল তাপমাত্রা, আমি এমনিতে রান্না করে রাখবো, আমার অনেক দিন চলে যাবে। এটা করা থাকলে মনে হয় রান্না করতে আর কোনো ঝামেলা নেই। তেহারি বলুন, তারপরে হচ্ছে রোস্ট বলুন, সব কিছুই অনায়াসে হয়ে যায়। আমার এমনিতে শেষ হয়ে গিয়েছিল, তাই ভাবলাম এখন একটু বেশি করে করে রাখি।
তো এরপরে হচ্ছে রান্নাটা শুরু করব। তো রান্নাটা শুরু করার আগে আমাকে যেটা করতে হবে, পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। তো আমি হচ্ছে হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা করে নেব, কারণ পেঁয়াজ বেরেস্তা ছাড়া কিন্তু রেজালা হবে না। এটা কিন্তু অবশ্যই লাগবে। প্রথমেই হচ্ছে আমি বেরেস্তা করে নিচ্ছি মচমচে করে। আর খুব বেশি বেরেস্তাটা ব্ল্যাক করে ফেলা যাবে না, তখন দেখা যাবে কি মাংসর কালারটা সুন্দর হবে না। একটু ব্রাউন করে করে বেরেস্তাটা করে নিতে হবে, যাতে করে মাংসর কালারটা সুন্দর আসে। সেদিক দিয়েও কিন্তু একটু মাথায় রাখতে হবে। যদি বেরেস্তাটা খুব বেশি কালো কালো হয়ে যায় তখন মাংসর কালারটাও কিন্তু কালো কালো হয়ে যাবে। হাফ কাপ পরিমাণ আমি এখানে টক দই দিলাম, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা। এরপরে হচ্ছে প্রায় এক মুঠের মতো আমি দিয়ে দিব কাজু বাদাম। কাজু বাদামই যে দিতে হবে তার কোনো কথা নেই, আপনারা চাইলে কাঠবাদাম কিংবা নর্মাল বাদাম যেগুলো বাংলাদেশি সেগুলোও দিতে পারেন। যে কোনো একটা বাদাম দিলে হয়ে যাবে। আর আমি যখনই কোনো কাজ করি আমার বাচ্চা দুইটা আমার পিছন পিছনেই থাকে, বিশেষ করে মিনহা। মিনহা যেহেতু এখন ছোট, সেক্ষেত্রে মিনহা একদম সাথে সাথেই থাকে। আর ওর হাত দেখা যাবে, মাথা দেখা যাবে, পা দেখা যাবে, ওরা তো থাকবেই। তো এরপরে দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। একটু ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, যেহেতু এখানে বাদাম সহ ছিল, বাদামটা সহ একসাথে ভালোভাবে আমি মিক্স করে ব্লেন্ড করে নিয়েছি। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এখন হচ্ছে রেজালা রান্না করার পালা। তো আপনারা চাইলে গরুর মাংস দিয়েও করতে পারেন, ছাগলের মাংস দিয়েও করতে পারেন। তো আমি হচ্ছে ছাগলের মাংস দিয়ে করব। আজকে আমি টোটাল 1.5 কেজি পরিমাণ ছাগলের মাংস নিয়েছি। এর মধ্যে হচ্ছে আমি 2টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, 2 টুকরো দারচিনি, 5টা এলাচ, 10-12টা হচ্ছে লং আর হচ্ছে গোলমরিচ, এরপরে হচ্ছে 2টা স্টার অ্যানিস, তো এরপরে দিচ্ছি 2টা কালো এলাচ। এই মশলাগুলো কিন্তু দিতেই হবে, গোটা এই মশলাগুলো। স্টার অ্যানিসও দিতে হবে, কালো এলাচও দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি প্রায় আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এরপরে হচ্ছে বাকি মশলাগুলো অ্যাড করব। খুবই সিম্পল রান্নাবান্না আসলে। মশলাগুলো ঠিকঠাকভাবে পড়লেই একেবারে বিয়েবাড়ির স্টাইলে আপনারা রেজালাটা তৈরি করতে পারবেন। শাহি রেজালাটা অনেক বেশি মজা হয়। আপনারা বাসায় ট্রাই করতে পারেন কিংবা মেহমান আসলে তখন তৈরি করতে পারেন। আপনারা মানে গরু আর হচ্ছে খাসি যে কোনো একটা দিয়ে করলে হয়ে যাবে। তো এরপরে হচ্ছে এখানে পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়েছে, তারপরে হচ্ছে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি প্রায় হচ্ছে 1/4 কাপের মতো। এরপরে এটাকেও একটু ভালোভাবে ভেজে নিব, যাতে করে আদা রসুনের যে একটা কাঁচা ফ্লেভার থাকে ওটা যাতে চলে যায়। একটু ভাজার পরে তারপরে হচ্ছে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে গুঁড়া মশলাগুলো আমি এখন অ্যাড করব।
এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চা চামচের মতো হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে 1.5 চা চামচের মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়োটা ঝাল অনুযায়ী আপনারা অ্যাড করতে পারেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করে। 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। জয়ফল আর জয়ত্রী যে পাউডারটা করেছিলাম আমি প্রায় হচ্ছে হাফ চা চামচের চেয়ে একটু বেশি দিয়েছি, মানে ফুল 1 চা চামচ দিবেন না, 1 চা চামচ দিলে বেশি হয়ে যাবে। আপনারা হাফ চা চামচ থেকে একটু বেশি দিবেন, যেহেতু এখানে 1.5 কেজি ছিল। যদি 1 কেজি পরিমাণে মাংস দিয়ে করেন সেক্ষেত্রে হাফ চা চামচ পরিমাণে আপনারা জয়ফল জয়ত্রীর পাউডার দিয়ে দিতে পারেন। এরপরে হচ্ছে যেটা করতে হবে, মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে করে মানে মশলা থেকে খুবই সুন্দর একটা কালার চলে আসে। তেলটা কিন্তু যখন সম্পূর্ণ বের হয়ে গিয়েছে, মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আমি হচ্ছে মাংসটা দিয়ে দিলাম। তো খাসির মাংস দেখা যায় কি একটু চর্বি টর্বি বেশি থাকে, তাই আপনারা তেলটা একটু দেখে দিবেন, কারণ পরবর্তীতে প্রচুর পরিমাণে তেল বের হয়ে যায় মাংস থেকে। তো আমি ফার্স্টেও দিয়েছিলাম, পরে দেখি যে অনেকটা বেশি তেল বের হয়ে গিয়েছে। ফার্স্টে আপনারা একটু হাতে রেখে তেল দিবেন, এরপরে হচ্ছে পরে চাইলে আবার দেওয়া যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন মাংসটাকে আমি খুব ভালোভাবে সময় নিয়ে, অনেকক্ষণ সময় নিয়ে চুলাটাকে মিডিয়ামে রেখে আমি খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি। মাংস এমনভাবে কষাতে হবে মানে তেলটা সম্পূর্ণ বের হয়ে আসবে, মশলাটা আলাদা হয়ে যাবে, তেলটা আলাদা হয়ে যাবে, সে অবধি কিন্তু ভালোভাবে কষাতে হবে। আর এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে বাদাম, টক দই, তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা যেটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা আমি এখন এখানে দিয়ে দিব। এটা দেওয়ার পরে যে সুন্দর একটা কালার আসে মাশাআল্লাহ, এটা দেখলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। এরপরে হচ্ছে একটু ক্লিন করে ব্লেন্ডারের মধ্যে অনেকটা পরিমাণ রয়ে যায়, সেগুলোকে একটু ধুয়ে তারপর একটু পানি দিয়ে দিলাম। এরপরে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। বেরেস্তাটা যদি একটু বেশি ব্ল্যাক হয়ে যায় সেক্ষেত্রে এত সুন্দর কালার কিন্তু আসবে না, তখন দেখা যাবে মাংসর ঝোলটাও কিন্তু একটু কালো কালো হয়ে যাবে, দেখতে অতটা ভালো লাগবে না। তো মাংসটা যেহেতু সেদ্ধ হতে হবে, মাংস সেদ্ধ হওয়ার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো কষানোর মধ্যেই দেখা যায় কি 50%-এর মতো সেদ্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে আর সেদ্ধ করতে খুব একটা বেশি পানি না দিলেও হবে। ফ্লেভারের জন্য আমি এখানে গোটা কাঁচামরিচ দিয়েছি। মাংসটা সেদ্ধ হওয়া অবধি আমি অপেক্ষা করব। তো আমার কিন্তু এখানে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও মাশাআল্লাহ ঘন হয়ে এসেছে। যখন এটা ঠান্ডা হবে তখন এটা আরও বেশি ঘন হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব গোলাপ জল 1 চা চামচের মতো, তারপরে দিয়ে দিব কেওড়া জল 1 চা চামচের মতো। আপনারা চাইলে এখানে ঘিও অ্যাড করতে পারেন, যেহেতু আমার এখানে তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে যার কারণে আমি আর ঘি দেইনি। আপনারা চাইলে লাস্টের দিক দিয়ে 2 চা চামচ কিংবা 1 চা চামচের মতো ঘি দিতে পারেন, তখন দেখা যাবে ফ্লেভারটা আরও ভালো আসবে।
তো চুলাটা আমি বন্ধ করে দেব। এ পর্যায়ে আপনাদেরকে আমি মাংসর লুকটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রত্যেকটা রেসিপি আমি সবসময় ট্রাই করি একটু সহজভাবে দেখানোর জন্য, মনে হয় যেন আপনারা ইজিলি তৈরি করতে পারবেন, এভাবে দেখানোর ট্রাই করি। কারণ খুব বেশি ডিফিকাল্ট করে ফেললে অনেকের ক্ষেত্রে মনে হবে যে আরে এটা তো আমি পারবো না, বা এই জিনিসটা তো আমার ঘরে নাই, কি করব, কিছু করার নাই। এই ধরনের চিন্তাভাবনা না করে আপনার ঘরে যেটা আছে সেটা দিয়েও কিন্তু আপনি ট্রাই করতে পারবেন। তো এরপরে যেহেতু মাংস তৈরি করা হয়ে গিয়েছে, ভাবলাম একটু পোলাও তৈরি করে নেই। তাই আমি এখন একটু পোলাও তৈরি করে নেব। পোলাওর জন্য আমি এখানে পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি চালটা দিয়ে দিব। আমার প্যানটা একটু মানে মনে হচ্ছে লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে। আসলে যেটা হয়েছে কি, বাসার হেল্পিং হ্যান্ড হচ্ছে তার দিয়ে এটা মানে মেজে, মানে আমি জানি না কয়বার মেজেছে, তবে একদিন দেখছি যে মানে আমার কালো কড়াই এটাকে মানে তার দিয়ে ঘষা মাজা করছে। একটা মানে প্যান তো দেখতেছি একদম সাদাই করে ফেলেছে। মানে বুঝতে পারিনি, হয়তো মনে করেছে যে এটা কালো বা এটা কেন উঠছে না। তো তার দিয়ে মানে পরিষ্কার করাতে এটা একটু মানে ব্ল্যাকটা একটু উঠে গিয়েছে মনে হচ্ছে, যার কারণে এটা মনে হচ্ছে লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে। কিন্তু আগে কিন্তু প্যানগুলো এরকম ছিল না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। তো কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ কালারটা কিন্তু অসাধারণ হয়েছে, আর টেস্টটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো হয়েছে। আপনার বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। একদম সহজভাবে কিন্তু আপনারা বিয়ে বাড়ির স্টাইলে রেজালাটা তৈরি করতে পারবেন। নর্মালি এখন কিন্তু সবাই রান্নাবান্নায় অনেক বেশি পটু, আর রান্নাবান্নার দিক দিয়ে সবাই অনেক বেশি আগ্রহ দেখায়। আলহামদুলিল্লাহ সবাই রান্না পারে।
কি কি
বেশি দাম করে দেবে।
কি হয়েছে বলো?
2-3 দিন ধরে মিনহার জ্বর হওয়াতে যেটা হয়েছে কি মানে কান্নাকাটি ওর অনেক গুণে বেড়ে গিয়েছে। মানে যেটাতে কান্না করতে হবে সেটাতেও সে কান্না করে, আবার যেটাতে কান্না করতে হবে না সেটাতেও সে কান্না করে। মানে ওর কান্নায় কান্নায় ও কী জন্য যে কান্না করে আর কেন বা কান্না করে আমার মাথায় কিছুই আসে না। আমার কাছে মনে হয় বাচ্চারা এরকমই হয়। মানে দেখা যায় কি একবার জ্বর হলে এক সপ্তাহ ধরে কোনো খানা দানা খাবে না, এরপরে হচ্ছে শুধু বিরক্ত করতে থাকবে, কান্নাকাটি করতে থাকবে, এরপরে হচ্ছে মানে সারাক্ষণ জ্বালাবে। মিনহার অবস্থাও সেম। এখন একটু আবার জ্বরটা ভালো হয়েছে, তবে জ্বরটা ভালো হলেও ওর কান্না কিন্তু এখনও থামেনি, মানে ও কথায় কথায় কান্না করছে। তারপরে হচ্ছে যেহেতু শরীরটা খারাপ লাগছে সে কারণে, এরপরে হচ্ছে খাবার দাবার তো খাচ্ছেই না। তো এখন হচ্ছে আমি খেয়ে নেব, তারপরে হচ্ছে দেখবো মিনহা একটু খায় কিনা, মিনহাকে একটু খাওয়ানোর ট্রাই করব এই আর কি। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।